হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি করার কারণ হলো, অনলাইনে আসলে খুব লোভনীয় ভিডিও দেখি, যে লোভনীয় ভিডিওগুলোতে ঘড়ের বাজার ডটকম থেকে দেখা যাচ্ছে যে গুড় দেখায়, যে খাঁটি দানাদার গুড়, ঝোলা গুড়। তো আসলে এটা দেখতে কেমন এবং কি কতটুকু সত্য সেই ব্যাপারে তো আমরা আসলে সবাই জানি না। তো সেই কারণে আমি একটি অর্ডার করেছি। দেখি এখন খুলে দেখি তাদের কথা এবং কাজের মধ্যে ঠিক আছে কিনা। আসলে আমি অর্ডার করেছি মূলত জামশেদ মজুমদার হুজুরের যে অ্যাড, লোভনীয় অ্যাড দেখে ওনাকে আমার খুব পার্সোনালি ভালো লাগে, সেই কারণে কিছুটা বিশ্বস্ত ব্যাপার, তো সেই কারণে আমি ঘরের বাজার থেকে অর্ডার করি। তো দেখি চলেন খুলি, তারপর বোঝা যাবে যে কতটুকু ভালো দিয়েছে। ও হ্যাঁ, এটা আমি নিয়েছি আপনার হাফ কেজি, না না হাফ কেজি না, খুব সম্ভবত কত কেজি এটা, না ওইটা তো দেওয়ার কথা 1.2 কেজি, 1.2 কেজি খুব সম্ভবত বোতল সহ বা বোতল ছাড়া কিনা জানি না, হয় সরি, এটা হলো 1 কেজি। 1 কেজি আমার কাছ থেকে নিয়েছে 800 টাকা, আর ঢাকাতে ডেলিভারি সহকারে হলো 870 টাকা। তো খুলে দেখি যে কেমন, কতটা খেতে কতটা ভালো লাগে। এটা আসলে অনেস্ট একটা রিভিউ, আমি আসলে কোনো খাবারের রিভিউ দিই না, কোনো কিছু না। তো আমি আসলে এর আগে কখনোই অনলাইন থেকে এভাবে গুড় কিনা হয় নাই, যেহেতু অনেক অ্যাড দেখছি আমি, তবে কেন জানি আমার কাছে ঘড়ের বাজার ডট কমটা একটু বিশ্বস্ত মনে হলো, যদিও আমি অনলাইনের এগুলা বিশ্বাস করি না, আসলে কথায় কাজে মিল থাকে না। এটা খাইয়া দেখি যে কেমন।
রুটি আনছে বিয়াই আমার, আইতাছি।
আসলে সত্যি কথা বলতে আমার অভিজ্ঞতা নাই যে এটা কি চিনি না মিঠাই, তবে টেস্ট তো একটু গুড়ের মতোই লাগতেছে। মোস্তফা ভাই, আপনি একটু খাইয়ে দেখেন তো কেমন।
ঠিক আছে ভাই, খেয়াল হয়।
আপনি তো অভিজ্ঞ মানুষ।
চিনি মিক্স ছিল।
চিনি মিক্স? মোস্তফা ভাই বলতেছে যে চিনি মিক্স আছে, আমি আসলে বুঝতে পারতেছি না। তো এটা অভিজ্ঞ দু একজনকে খাওয়াবো, তারপর দেখবো যে কি হয়। আমরা রুটি আনছি, রুটি দিয়ে খাবো, তারপর অভিজ্ঞ দু একজনকে খাওয়াবো। এর আগে ঘি নিয়েছিলাম, ঘিটা ভালো পেয়েছিলাম, এটা দেখি, এটার ব্যাপারে আমি এখনও রিভিউ দিতে পারতেছি না, তবে আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তো মোস্তফা ভাই বলতেছে চিনি নাকি মিক্স আছে। তো যাই হোক, আপনারা যখন অনলাইন থেকে কিছু অর্ডার করবেন এভাবে বিশ্বাস করেই অর্ডার করতে হবে। আপনি আমি কেউ দেখি না ওনারা কি করে, তো আল্লাহর উপর ছেড়ে দিলাম। যদি ওনারা মানুষকে ঠকায় তাহলে অবশ্যই এর জন্য তারা তাদের প্রাপ্য শাস্তিটা পাবে। তো ঘড়ের বাজার ডটকম কি ভালো দিবে না খারাপ দিবে আসলে সেটা তো ওনারাই ভালো জানে। যাই হোক, আমি এটা পেয়েছি, আমার কাছে কিছুটা বেটার মনে হয়েছে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো পেজ থেকে অর্ডার করতে পারেন, তবে অনলাইন থেকে জিনিস না কিনে সরাসরি দেখে আপনারা যদি কোথা থেকে পারেন তাহলে সরাসরি দেখে নিয়ে যাবেন।
অসুবিধা নেই।